মাম্মাম দেখো কত সুন্দর পরিবেশে আমি আমের শরবত বানাচ্ছি। মুরগি ডাকছে, হাঁসা সুইমিং করছে, কত সুন্দর মনোরম পরিবেশ দেখেছো?
হুম।
আর এই টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best কাঁচা আমের শরবত এভার। আর এই আমের শরবত বানানোর জন্য আমাদের লাগছে আম দুইটা, ধনে পাতা, ধনে পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা, এক গ্লাস জল, চিনি, বিট লবণ, জিরা গুঁড়া। আমের শরবত বানানোর জন্য এখানে আমরা ধুয়ে নিচ্ছি আমগুলোকে, এবার ছুলে নিব। প্রথমে ভালো করে ছুলে তারপরে ভালো করে ধুয়ে নিব।
সুবা আমগুলোকে ছুলছে ভালো করে। আসলে এই গরমে কাঁচা আমের শরবত খাওয়াটার মজাই আলাদা।
এবার আমি আমগুলোকে কিউব কিউব করে কেটে নিচ্ছি।
নিচ্ছি।
আমগুলোকে পাতলা পাতলা করে কেটে আমগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে আমরা আরেকটি আমও কেটে নিব। এখানে প্রথমে আমের শরবত বানানোর জন্য এখানে ছোট ছোট করে কিউব কিউব করে আম কেটে নিয়েছি। এরপরে হাফ ধনে পাতা দিয়ে নিব, হাফ পুদিনা পাতা দিয়ে নিচ্ছি, একটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি, আরও এখানে অ্যাড করছি এক টেবিল চামচ বিট লবণ। এখানে আরও দিচ্ছি জিরা পাউডার হাফ টেবিল চামচ। দেখেন কত সুন্দর মুরগি ডাকছে। এবার এখানে এবার এখানে দিয়ে নিব এক কাপ চিনি। এরপর দিব এক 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 গ্লাস জল, ঠান্ডা পানি।
বন্ধ করো।
তৈরি হয়ে গেল রিফ্রেশিং আমের শরবত। তো এখানে আমাদের গার্নিশ করা রেডি, গার্নিশ করা শেষ। ওয়াও, কত সুন্দর!
নারায়ণা নারায়ণা।
ওয়াও, দেখে খেয়ে। তো এই পুদিনা পাতা এবার আমি দিয়ে নেব।
বল।
আর এই টেস্টের ব্যাপারে যদি বলি, this is the best কাঁচা আমের শরবত এভার। আপনারা যদি বাসায় এরকম একটি আমের রিফ্রেশিং শরবত মেকিং করতে চান তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।